England, Australia অথবা কানাডার মতো দেশে গিয়ে আপনি অ্যাপার্টমেন্ট খোঁজার সময় কিভাবে ইংরেজিতে কথা বলবেন, অথবা shopping মলে গিয়ে কিভাবে shopping সেন্টারে কথা বলবেন, অথবা shopping করে বাসায় ফেরার সময় আপনি বাসে কিভাবে কথা বলবেন, এই তিনটি দৈনন্দিন বিষয় নিয়ে আজকে আমি ভিডিওটা সাজিয়েছি। বিদেশে যারা থাকেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে। যারা নতুন গিয়েছেন বা যেতে চাচ্ছেন, আপনি ইংলিশে কথোপকথন করতে পারছেন না, আমি একটি সিরিজ আকারে এটা নিয়ে আসতে চাই। অনেকগুলো প্রেক্ষাপট ধরে ধরে আপনাদেরকে শেখাতে চাই। যদি আপনারা আমাকে মতামত দেন তাহলে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আপনাদের জন্য বলছি, পুরো ভিডিওটা দেখবেন, কারণ চমৎকার করে আমি শেখাবো ইনশাল্লাহ। যারা নতুন আমাকে দেখছেন, don't forget to subscribe to my channel. আর যারা অনলাইনে আমার সাথে ফ্রি ক্লাস করতে চান, রাত নয়টায় শুক্রবার আমার একটি অ্যাপ আছে, প্লে স্টোরে গিয়ে ম্যাজিক স্পোকেন দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন, ডাউনলোড করে ফ্রি একটি অ্যাকাউন্ট করে ফেলবেন। আর যারা পেইড কোর্সে আমার সাথে ক্লাস করতে চান, বাংলাদেশ টাইম রাত নয়টা পনেরো অথবা দশটা তিরিশে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনি আমার পেইড কোর্স করতে পারবেন। নাম্বার দিয়ে দিব, ভর্তি হয়ে নেবেন। চলুন আজকের আমাদের সেই কাঙ্ক্ষিত ক্লাস অ্যাপার্টমেন্ট খোঁজা। দেখুন আজকে প্রথম টপিকটাই রেখেছি অ্যাপার্টমেন্ট খোঁজা। আপনি দেশের বাইরে গিয়েছেন, প্রথমে গিয়ে আপনাকে একটা অ্যাপার্টমেন্ট বা কোনো একটা সিট খুঁজতে হবে, সেটা কিভাবে হবে, এবং সেটার জন্য আমরা যে আমাদের বিখ্যাত ম্যাজিক ম্যাথ, এই ম্যাজিক ম্যাথ ব্যবহার করে আমরা করব। ম্যাজিক ম্যাথটা কি, এটা যারা এখনো জানেন না আপনাদের জন্য বলছি। বাংলা বাক্যের প্রথম শব্দ, আপনি তো অবশ্যই বাংলা ভেবে ইংলিশ বলবেন, তাই বাংলায় যেটা ভাবছেন সেটা সেই বাক্যটির প্রথম অংশ, সেখানে কর্তা খুঁজে বের করুন। বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তা খুঁজে বের করবেন, সেটাকে ইংরেজি করব, এবং শেষ শব্দ ডান থেকে বামে, শেষ শব্দ ইংলিশ করব এবং ডান থেকে বামে অবশিষ্ট অংশের ইংরেজি করব। চলুন আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথম সেন্টেন্স, আপনি ধরেন অ্যাপার্টমেন্ট খুঁজতে গিয়েছেন, সামনে যিনি আছে তাকে আপনি বলছেন হ্যালো, আমি একটি অ্যাপার্টমেন্ট খুঁজছি। উনি এটা আপনি ইংরেজিতে বলবেন। চলেন কিভাবে হয়। হ্যালো তো হ্যালোই, রাইট? আমরা হ্যালোটাকে হ্যালোই বলবো, রাইট? হ্যালো দিয়ে আপনি কমা বললেন, হ্যালো একটু থামলেন, আমি একটি অ্যাপার্টমেন্ট খুঁজছি। দেখুন আপনাকে যে কাজটি করতে হবে, বাংলা বাক্যের যে শেষ শব্দটা আপনি মনে মনে ভাবলেন সেই শব্দটাকে কে বা কারা দিয়ে প্রশ্ন করবেন। তাহলে কে খুঁজছে? আমি খুঁজছি। তাহলে আমিটা সাবজেক্ট এবং এটি বাংলা বাক্যের প্রথম শব্দ সাবজেক্ট। তাহলে আমির ইংরেজি প্রথমে করবেন, এরপরে যে শেষের শব্দটা খুঁজছি এই দুটোর ইংরেজি একসাথে করে ফেলতে হবে। এটা যদি করে ফেলতে পারেন, এরপরে ডান থেকে বামে চলে আসবেন। চলেন তাহলে আমরা শুরু করি। তাহলে আমির ইংরেজি কি? আই। খুঁজছি, এই খুঁজছিটা চলমান, রাইট? এটা খুঁজছি, আপনাকে বাংলা বুঝতে হবে যে এখন আপনি খুঁজছেন। সো এখন চলমান আপনারা কিভাবে করবেন? যে কোনো চলমানকে আইএনজি দিয়ে করতে হবে। তাহলে কি খোঁজার ইংলিশ হচ্ছে লুক। লুক ফর মানে হচ্ছে খোঁজা, সহজ কথা, লুক ফর হচ্ছে খোঁজ, রাইট? তাহলে এটাকে আমরা আইএনজি করব কিভাবে? নিশ্চয়ই লুকের যেটা ভার্ব সেই অংশটাকে আমরা আইএনজি করব লুকিং। এখন প্রশ্ন হলো I looking for, এটা কিন্তু ভুল। অনেকেই বলে থাকেন I looking for. I এর পরে আপনি যখন আইএনজি দিবেন অবশ্যই মাঝখানে একটি অক্সিলারি দিতে হবে, আর আইএনজির জন্য সাধারণত অক্সিলারি এম is আর এখন চলমানের ক্ষেত্রে প্রকাশ করা হয়।
যেহেতু আই এর জন্য এম হয়, তাহলে I am looking for. তাহলে আমি খুঁজছি English হচ্ছে I am looking for. সবাই আমার সাথে একটু বলুন, I am, hello, I am looking for. এরপরে অ্যাপার্টমেন্ট। দেখুন এখানে অ্যাপার্টমেন্ট এরপরে ডান থেকে বামে বলেছি, যেহেতু একটি অ্যাপার্টমেন্ট এই কথাটি একসাথেই, একটি অ্যাপার্টমেন্ট একটা জিনিসই, তাই দুটোকেই যেভাবে আছে সেভাবে বসায় দিতে হবে। তাহলে এ মানে একটি, অ্যাপার্টমেন্ট মানে অ্যাপার্টমেন্ট। নিশ্চয়ই আপনারা বুঝেছেন, যদি না বুঝেন কাইন্ডলি লিখবেন, আমি আপনাদের পরবর্তী আহ ভিডিওতে দরকার হলে এটা আরো আলোকপাত করবো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনি আমার সাথে যোগাযোগ করে আরো বুঝে নিতে পারবেন। চলো, হ্যালো, আমি একটি অ্যাপার্টমেন্ট খুঁজছি। Hello, I am looking for an apartment. Sorry, এখানে ভুল করেছি, অ্যান অ্যাপার্টমেন্ট হবে, কারণ হচ্ছে এটা প্রেপোজিশন, সরি এটাকে কি বলে, ভাওয়েল আছে তাই না, অ্যাপার্টমেন্টের সামনে এ যেহেতু আছে, এটি একটি ভাওয়েল, ভাওয়েল থাকলে আর্টিকেল আমরা এন দেব, রাইট? ওকে, এই ফ্ল্যাটটি কি খালি আছে? এই ফ্ল্যাটটি কি খালি আছে? দেখেন এখানে যে ইয়াটা হচ্ছে, এই ফ্ল্যাটটি কি খালি আছে, এটা একটা প্রশ্ন। তো আমরা প্রশ্ন করার সময় মনে রাখবেন, যদি বাক্যটা প্রশ্ন হয় তাহলে প্রশ্ন যে ওয়ার্ডটা এটার ইংরেজি আগে করতে হবে, রাইট? তাহলে এখন দেখেন এটার ইংরেজি কি, এই কি সাধ কয়রসিকের কি সাধারণত যে কোনো অক্সিলারির মানে হলো কি, যে কোনো অক্সিলারি দিলেই এটা কি প্রকাশ করে, রাইট? আচ্ছা, তো এখন এই কোন অক্সিলারিটা হবে সেটা হলো মূল বিষয়। এই ফ্ল্যাটটি কি খালি আছে, সাধারণত এই ফ্ল্যাট ব্যাপারে জিজ্ঞেস করা হচ্ছে, যখন কোনো কিছুর ব্যাপারে হয় তখন এম is আরটা সাধারণত আসে। এখানে যেহেতু কোনো ভার্ব নেই তাই এটা এম is আরই আসবে। তাহলে ইজ আমরা ধরতে পারি, যেহেতু ফ্ল্যাটটি কর্তা কি, এখানে এই বাক্যটা হচ্ছে কর্তা কি, বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তাটা হচ্ছে ফ্ল্যাটটি, তাই না, রাইট? ফ্ল্যাটটি। যেমন আমি যদি আরো ক্লিয়ার করি যে আছে, কে আছে, আমি বলেছিলাম বাংলা বাক্যের শেষ শব্দকে কে দিয়ে প্রশ্ন করলে আপনি কর্তা পাবেন। তাহলে কে আছে, এই ফ্ল্যাটটি আছে, তাহলে ফ্ল্যাটটি, ফ্ল্যাটটির ব্যাপারে, তাহলে ফ্ল্যাটটির জন্য ইজ হবে, is the flat or apartment. হুম, আমরা অ্যাপার্টমেন্ট বলবো, হ্যাঁ, is the apartment অথবা ফ্ল্যাট, ফ্ল্যাটও বলতে পারেন। হুম, ফ্ল্যাট অ্যান্ড অ্যাপার্টমেন্ট নিয়ে যে ব্যাপারটা হয়, এটা একটা ব্রিটিশ একটা American. Hmm, is the apartment available, খালি হচ্ছে অ্যাভেলেবল, অ্যাভেলেবল ফর রেন্ট, আপনি ভাড়ার জন্য অ্যাভেলেবল আছে কিনা, হ্যাঁ, বা খালি আছে কিনা, অ্যাভেলেবল ফর রেন্ট আপনি এভাবে বলতে পারেন। এই ফ্ল্যাটটি কি খালি আছে, is the apartment. আচ্ছা, এই এই দিস, না, আমরা দানা দিয়ে দিস দিব, কারণ যেহেতু এটা নির্ধারিত করে বলা হচ্ছে, উল্লেখ করে বলা হচ্ছে, নির্দিষ্ট করে তাকিয়ে বলা হচ্ছে। Is this apartment available for rent, এটি কি ভাড়ার জন্য খালি আছে? ওকে, এরপর হচ্ছে ভাড়া কত বা ভাড়াটা কত, ভাড়া কত, এখানে আমরা অবশ্যই কত যে শব্দটা এটা হচ্ছে প্রশ্ন করা হয়েছে। সো কতকে আমরা কিভাবে ইংরেজি করব, যেহেতু এটি একটি পরিমাণ জানতে চাওয়া হয়েছে যে কত, রাইট?
আচ্ছা, ভাড়া কত? সো এটাকে কতর English হচ্ছে how much. দাম কত, হ্যাঁ, ওজন কত, হ্যাঁ, এরকম যখন আমরা বলি তখন how much. তাহলে how much, যেহেতু এটা প্রশ্ন করা হচ্ছে আমাকে অক্সিলারি আগে বলতে হবে। How much is the rent, ভাড়াটা কত? How much is the rent. আমাকে কি জামানত দিতে হবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি তাকে বলছেন যে আমাকে কি জামানত দিতে হবে। দেখেন দিতে হবে, বাধ্যবাধকতা জিজ্ঞেস করা হচ্ছে, তাই না? তাই না? তাহলে আমরা এখানে প্রশ্ন যেহেতু, তাহলে এই কি, রাইট, এই কি আমরা প্রশ্ন করব। আমি বলেছিলাম অক্সিলারি যে কোনো একটা হলেই হবে। তাহলে হ্যাভ, বাধ্যবাধকতা হচ্ছে have to. তাহলে আমরা একে যেহেতু হ্যাভ টুটা এখানে ভার্ব হিসেবে ইউজ করছি, হুম সরি বাধ্যবাধকতা প্রকাশ করছে, তাহলে have to. তাহলে এটাকে আমি প্রশ্ন করব যেহেতু do I, আমাকে কি, দেখেন আমাকে কি, do I, আমাকে কি, হ্যাঁ দিতে হবে, have to অথবা নিড টু ব্যবহার করা যেতে পারে। Do I have to pay, এই যে পে মানে দিতে হবে, রাইট, বা দিতে। Do I have to pay a deposit, deposit, do I have to pay a deposit, অথবা do I need to pay a deposit, এটাও বলতে পারেন, আমাকে কি একটি ডিপোজিট জমা দিতে হবে। এরপর হচ্ছে অ্যাপার্টমেন্টটি কি bus স্টেশনের কাছে, অ্যাপার্টমেন্টটি কি bus স্টেশনের কাছে, এটাও কিন্তু তথ্য জানা হচ্ছে শুধু, হ্যাঁ না, তাই এখানে আমরা সিম্পলি ব্যবহার করতে পারবো, ইজ ব্যবহার করতে পারবো। হ্যাঁ, তাহলে is the apartment, is. এরপরে আমরা বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তাটাকে নিব, কারণ প্রথমে কর্তার English করতে হয়। এখানে কর্তাকে অ্যাপার্টমেন্ট সহজেই বুঝতেছি, is the apartment. হুম, কোনটা? এই যে অ্যাপার্টমেন্টটা নিয়ে কথা হচ্ছে, এই অ্যাপার্টমেন্টটা, is the apartment কাছে, শেষ শব্দ কি? কাছে। এটা আমরা English করবো এখন, is the apartment close অথবা নিয়ার, ক্লোজও বলা যেতে পারে, ক্লোজ কাছে বা নিয়ারও বলা যেতে পারে। এই দেখেন bus স্টেশনের, to the bus station, to the bus station. তাহলে is the apartment close to the bus station? হ্যাঁ, নিশ্চয়ই বুঝতেছেন। আমরা সামনে যাই, পরেরটা, আমি অ্যাপার্টমেন্টটির ভিতরে দেখতে চাই। তাহলে বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ আমরা খেয়াল করি। তাহলে আমি চাই, কে চাই? আমি চাই। তাহলে আমি English প্রথমে করব, এরপর চাই English করব। তাহলে I want, right? I want, আমি চাই। কি? ভিতরটি দেখতে। তাহলে দেখতে, এখানে একার আছে নিশ্চয়ই, আমরা জানি যে একার থাকলে প্রিপোজিশন দিতে হয়। তাহলে দেখতে, to see, I want to see, আমি দেখতে চাই। ডান থেকে বামে বলছিলাম ভিতরটি, ভিতরটি English কি? The inside, inside, the inside মানে ভিতরটি। যেহেতু ভিতরটি অ্যাপার্টমেন্টটির র আছে না এখানে, দেখেন আমি এর আগে বলেছিলাম ক্লাসগুলোতে র থাকলে আমাদের অফ দিতে হবে। দেখেন এখানে র আছে অ্যাপার্টমেন্টটির, তাহলে the inside of, The apartment, apartment. এখন প্রশ্ন হলো এই রটা, মানে এই যে অ্যাপার্টমেন্টটির, এই র এর অফের পরে কিন্তু এই যে যার সাথে র তাকে দিতে হবে। এটা একটু বলে দিলাম যে অফ the apartment মানে অ্যাপার্টমেন্টটির, অফ the apartment মানে কি অ্যাপার্টমেন্টটির। তাহলে I want to C, দেখেন আমি চাই, I want to C দেখতে, I want to C আমি দেখতে চাই, ভিতরটি, the inside, হ্যাঁ the inside ভিতরটি, the inside মানে ভিতরটি, যে টি, টি আছে না এখানে টি, এটার জন্য দা দিয়েছি, দা মানে টি, হুম, ভিতরটি কিসের, অ্যাপার্টমেন্টটির, অফ the apartment. Clear? হ্যাঁ, পরেরটি হলো যে এটি কত স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। তাহলে কত স্কোয়ার ফিট, that means সংখ্যা জানতে চাচ্ছি আমরা। সো how many, একটু আগে আমরা পরিমাণ জানতে ছিলাম জন্য how much দিয়েছিলাম, এখন how many, how many তার মানে হচ্ছে কত স্কোয়ার, how many square, যেহেতু কত স্কোয়ার একসাথে তাহলে how many square feet, তাই না, right? How many square, square feet, how many square feet, এই কথাটা একসাথে, how many square feet, এটা একসাথে আমরা নিব। আচ্ছা, এটি কি অ্যাপার্টমেন্ট, এটি কত স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, তাহলে how many square feet is this apartment, apartment, এই অ্যাপার্টমেন্টটি কত স্কোয়ার ফিটের, how many square feet is this apartment, right? Okay, ঠিক আছে, অল রাইট, অল রাইট, ঠিক আছে, English হচ্ছে অল রাইট। আমি এটা ভাড়া নিব, এটা পছন্দ যেহেতু I would like to ব্যবহার করতে পারেন, I would like to, এই I would like to অর্থ হলো হচ্ছে মানে নিজের ইচ্ছা প্রকাশ করাটাকে প্রকাশ করা হয়। I would like to, ভদ্রতার সহিত এটা প্রকাশ করা। I want দিলেও হতো, but I would like to একটু ভদ্রভাবে বলছেন। I would like to take this, take this, আমি এটি নিতে চাই, অ্যাজ আ রেন্ট, ভাড়া হিসেবে, as a rent, I want take this as a rent, এটি ভাড়া হিসেবে আমি নিতে চাই। আশা করি আপনারা প্রথমটা বুঝলেন। চলুন আমরা একটু দ্বিতীয়তে যাওয়ার আগে একটু অ্যাপার্টমেন্টটাকে সহজে বুঝে নিই। সবাই আমার সাথে বলেন, hello, I am looking for an apartment, is this apartment available for rent? তারপর বলেন, how much is this, is the rent? Do I have to pay a deposit? Is the apartment close to the bus station? I want to see the inside of the apartment. How many square feet is the apartment? All right, I would like to take this as a rent. নিশ্চয়ই বুঝতে পেরেছেন। চলেন আজকে আমরা পরেরটাতে যাই, shopping. যখন আপনি shopping এ যাবেন কি কিভাবে আপনি বলবেন shopping. Shopping এ অনেকভাবে বলা যেতে পারে, বাট আমরা শুরু করি, রাইট? আচ্ছা, প্রথম হচ্ছে এক্সকিউজ মি, মাফ করবেন। English কি? এক্সকিউজ মি, এটা একদম ভদ্রতা। এক্সকিউজ মি, এটা একদম ভদ্রতার সহিত আমরা কারো অ্যাটেনশন নেওয়ার সময় বলতে পারি মাফ করবেন। এটা বাংলা হচ্ছে মাফ করবেন। যদিও আমরা কিন্তু আসলে এক্সকিউজ মির মিনিংটা আসলে মাফ করার ব্যাপারটা না, মানে ভদ্রতা, অ্যাটেনশন নেয় আর কি।
অ্যাপেল কোথায় পাবো? ধরেন আপনি অ্যাপেল কিনতে গিয়েছেন, তাহলে অ্যাপেল কোথায় পাবো? তাহলে আপনি বলতে পারেন হোয়ার, কোথায় পাবো। দেখেন তো এখানে কে পাবে? আমি এর এর আগে বললাম যে আপনাদের বাংলা বাক্যের প্রথম শব্দ কে দিয়ে প্রশ্ন করবেন। তাহলে কে পাবে? আমি, আমিটা নেই, তাই আপনাকে আমিটাকে ধরে নিতে হবে। তাহলে পাবো, পাবো ইংলিশ কি? ক্যান। যেহেতু প্রশ্ন করছেন, সো অক্সিলারিটা সাবজেক্ট আগে আসবে। So where can I, where can I মানে আমি কোথায় পাবো, কোথায় পাবো, রাইট? তাহলে হোয়ার can I, আমি কোথায় পাবো, where can I get, get মানে can I get মিলে কেন, কোথায় আমি পাবো, হ্যাঁ, apples, where can I get apples, where can I get apples, আমি কোথায় আপেল পাবো। অথবা এখানে ফাইন্ডও দেওয়া যেতে পারে, where can I find apples. আচ্ছা, অ্যাপেলগুলো কি টাটকা? ধরেন আপনি অ্যাপেলগুলো পেলেন, পাওয়ার পর বলছেন যে অ্যাপেলগুলো কি টাটকা, তাহলে কি বলবো? তাহলে কি, এই কি অর্থ হচ্ছে যে কোনো একটা অক্সিলারি দেবেন, হ্যাঁ কি, তাহলে যেহেতু আপেলগুলো, তাহলে মানে আমি এখানে নর্মালি আর দিব, প্লুরাল যেহেতু আপেলগুলো, are the apples, are the apples hmm fresh, are the apple fresh, আপেলগুলো কি টাটকা? তাহলে আপনি বলছেন excuse me, where can I get apples, আমি কোথায় আপেল পেতে পারি? বললেন জি ইয়েস, হয়তো দেখাই দিল। এরপরে ওখানে গিয়ে ওনাকে জিজ্ঞেস করছেন যে আর দি অ্যাপেল ফ্রেশ, এই আপেলগুলো কি টাটকা? উনি বলছে ইয়েস this R fresh. ঠিক আছে, তখন আপনি নিতে চান, তখন কি আপনি কি বলবেন? এটি প্রতি কেজি দাম কত? তাহলে দাম কত, দাম how much, দামটাকে always how much, how much is, যেহেতু হাউ মাচের পর আমাকে একটা অক্সিলারি দিতে হয়, প্রশ্ন, প্রশ্নতে অক্সিলারি দিয়ে শুরু হয় সাধারণত, তাহলে how much is it per kilo, how much it it per kilo, এটি প্রতি কেজি দাম কত, how much is it per kilo. আমি ধরেন দাম উনি একটা বললেন, এরপর আপনি বলছেন আমি এটা নেব, সো I will, আমি নেব, আমি নেব ইংলিশ কি? I will take it, আমি এটা নেব। খুব সহজ কিন্তু আসলে। দেন আমি নেব, রাইট, বাংলা বাক্যের কর্তা এবং শেষ শব্দ, তাহলে নেব, নেবর ইংলিশ কি? মানে ফিউচার, রাইট, আমি নেব, রাইট, তাহলে উইল দিয়ে করতে হবে, I will take it. আচ্ছা, ব্যাগ দেন কি? যখন আপনি নেওয়া শেষ হয়ে যাচ্ছে, আহ, ওই সময় আপনাকে জিজ্ঞেস করছেন আপনি কি ব্যাগ দেন? তাহলে কারা দেয়? আপনারা, তাহলে do you. আচ্ছা, তাহলে do you provide, এই যে do you provide, আপনারা দেন কি? A bag, do you provide a bag, আপনারা কি ব্যাগ দেন? বলছে হ্যাঁ দেই, নিয়ে নিলেন। এরপর আপনি পেমেন্ট করবেন, আমি কি কার্ড দিতে পারি, আমি আমি কি কার্ডে দিতে পারি? দেখেন can I, can I, তাকে প্রশ্ন করছেন can I pay by card, Can I pay by card? আমি কি কার্ড দিয়ে পে করতে পারি? বলছি ইয়েস অফকোর্স। তখন আপনি ধন্যবাদ দিলেন, thank you, আপনাকে ধন্যবাদ। Thank you দিয়ে আপনি শেষ করে ফেললেন। এগুলো আমাদের shopping. আচ্ছা, আমি একটু shopping টাকে আবার দেখাই দিই প্লিজ। যারা এতক্ষণ আমাকে দেখছেন নিশ্চয়ই আমার সাথে বলবেন। মাফ করবেন, অ্যাপেল কোথায় পাবো? Excuse me, where can I get apples? বলেন excuse me, where can I get apple? আমার সাথে বলেন। আচ্ছা, আপেলগুলো কি টাটকা? Are the apples fresh? আপেলগুলো কি টাটকা? Are the apple fresh? এরপর হচ্ছে প্রতি কেজি আপেলের দাম কত? How much is per kilo? How much is it per kilo? How much is it per kilo? আচ্ছা, আমি এটা নেব, I will take it. আমি এটা নেব, I will take it. আমি এটা নেব, বলুন এইভাবে। ব্যাগ দেন কি? আপনারা কি ব্যাগ দেন? ব্যাপারটা এরকম আর কি। হুম, যে do you provide a bag? Do you provide, এই প্রোভাইড মানে দেয়া, সরবরাহ করা। হ্যাঁ, আচ্ছা, আমি কি কার্ডে দিতে পারি? মানে টাকাটা যে দিবেন কার্ডে, can I pay by card? Can I pay by card? আমি কি কার্ডে দিতে পারি? Thank you, ধন্যবাদ। আমাদের আরেকটি আছে bus, বাসে যাত্রা। হ্যালো, এটা কি ডাউনটাউন bus? ডাউনটাউনের bus বলছেন হ্যালো। ডাউনটাউন বলতে বোঝাচ্ছে শহরের ভিতরে। হ্যাঁ, আমরা যে আমাদের শহরের ভিতরে যাই যে বাসগুলো তাকে ডাউনটাউন bus বলা হয়। তাহলে is this, এটা কি? Is this, ধরেন একটা বাসের সামনে দাঁড়িয়ে আপনি বলছে এটা কি ডাউনটাউনের bus, রাইট? এইভাবে বলছেন। আমরা বলি না ভাই এটা কি গুলিস্তানের bus, ব্যাপারটা বলি এটা কি আহ, আহ, ন- ইয়ে, কি বলে মহাখালীর bus বলি না। আচ্ছা, is this the bus, এটা কি bus to the downtown? The downtown. এখানে আপনার একটা প্রশ্ন জাগতে পারে, এখানে জাগতে পারে টু কেন হলো? আমরা একটু আগে একটি করলাম যে র থাকলে অফ হয়, তাই না? যেমন এই আগেরটাতে আমি বললাম যে যদি র থাকে তাহলে অফ দিবেন, এখানে আমি টু কেন দিলাম প্রশ্ন হচ্ছে, তাই এখানে বুঝাই দিচ্ছি, কারণ সবসময় আসলে সবকিছু কন্টেক্সট অনুযায়ী হয়তো। তাহলে is this the bus to the downtown? Downtown কিন্তু একটা জায়গার নাম, হ্যাঁ, এটা একটা জায়গা বা কোনো একটা প্লেস, একটা শহরের ভিতরে অংশ, রাইট? এই জন্য অফ ব্যবহার করা যাবে না, এটা অধিকার না, ওই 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 জায়গাটার কি এটা bus না, অধিকার থাকে না, এই বাসটা ওই জায়গায় যায়, মালিক না, ওই ওই জায়গাটাই বাসের মালিক না, কেমন? এই জন্য অফ দেওয়া যাবে না। অফটা হলে মালিক যদি হয় তাহলে দেওয়া যাবে, আশা করি বুঝতেছেন। So hello, is this the bus to the downtown? বলুন। টিকিট কত? How much is the ticket? দেখেন এই যে how much আপনি তিনবার ব্যবহার করলাম আমার সাথে, আপনি কিন্তু বুঝে গেলেন। How much is the ticket? How much is the ticket? Ticket কত? নগদে দিতে পারি কি? দেখেন নগদে, উনি বলছে আমি কি আপনাকে নগদে দিতে পারি, বাসে উঠে বলছেন, আহ, কারণ দেশের বাইরে বাসগুলোতে কিন্তু অনেক সময় <clears throat> কি থাকে, আহ, বিভিন্ন সিস্টেম থাকে। তুমি বলছে আমি কি নগদে দিতে পারি? তো যেহেতু পারি, can, can I pay, আমি কি দিতে পারি? Can I pay, আমি কি দিতে পারি? হ্যাঁ, ইন ক্যাশ, Can I pay in cash? দেখেন, এখানে ইন ক্যাশ বললাম, ওখানে কি বললাম? By card. এগুলো একটু মনে রাখতে হবে আপনাদেরকে, হ্যাঁ। Can I pay in cash? আমি কি নগদ দিতে পারি? আমি টরেন্টোতে নামবো, তাহলে কে নামবে? আমি নামবো। তাহলে আমি নামবো ইংলিশ করতে হবে। তাহলে I will, যেহেতু ভবিষ্যৎ, আমি নামবো। নামা English take off. I will take off at Toronto. যেহেতু টরেন্টো একটা প্লেস, ওই জন্য অ্যাট দিব, at Toronto, Toronto, right? Toronto বানানটা সামহাও ভুল হলো, sorry, Toronto, sorry. I will take off at Toronto, right? আমাকে কি এই স্টপে নামতে হবে? আপনি ওনাকে বলছেন যে আমি টরন্টোতে নামবো। এরপর যখন টরন্টো চলে আসছেন, তখন দেখছেন যে এখানে টরন্টো লেখা বা অন্য কিছু, তখন আপনি বাসের কাউকে বলছেন, আমাকে কি এখানে নামতে হবে? রাইট রাইট তাহলে যেহেতু বাধ্যবাধকতা, জিজ্ঞেস করছেন হ্যাঁ না, তাই do I have to, do I have to. দেখেন, আমাকে কি নামতে হবে? Do I have to take off. পুরোটা অর্থ হচ্ছে আমাকে কি নামতে হবে? Do I have to take off, হ্যাঁ, অ্যাট this station বা stop. Do I have to take off at this stop? Do I, বলুন সবাই, do I have to take off at the stop? Do I have to take off at the stop? এই কথাটা বললেই কিন্তু আমাকে এখানে নামতে হবে, কারণ আপনি জানেন না, রাইট? নতুন গিয়েছেন। এটি কতক্ষণে পৌঁছাবে? ধরুন বলছেন, না না, এখানে নামতে হবে না, আরো সামনে। তখন তখন আপনি বলছেন এটি কতক্ষণে পৌঁছাবে, রাইট? তাহলে how long, মানে যখন সময় জিজ্ঞেস করবেন, how long will it take, will it take, এটি নেবে, এটি কতক্ষণ নেবে, to reach. How long will it take to reach, এটি কতক্ষণে পৌঁছাবে। How long will it take it to reach, এটা একটু বলে অভ্যাস করে ফেলেন। How long will it take to reach, how long will it take to reach. আমি নতুন, তাই সাহায্য করবেন। বলছেন I am new, I am new here, আমি এখানে নতুন, right? So please help me, please help me. আপনি তার কাছে হেল্প চাচ্ছেন। অথবা যদি প্রশ্ন হয় will you help me বললেন, উনি বললেন ঠিক আছে, ওকে, তাকে আপনি ধন্যবাদ দিলেন, thank you very much, right? আপনাদেরকেও thank you দিচ্ছি, কারণ আপনারা এতক্ষণ আমার এই লং একটি ক্লাস দেখলেন। আশা করছি এটি আপনি নিজে প্র্যাকটিস করবেন এবং এটি আমি দিয়ে দেবো আপনাদেরকে কমেন্ট ইয়াতে, ডেসক্রিপশন বক্সে দেখবেন সবগুলোই থাকবে, আপনারা এটা লিখে নিয়ে করবেন। যাকে এখন আমরা ফাইনালি যেটা দেখলাম যে আমরা একটা অ্যাপার্টমেন্ট কিভাবে খুঁজলাম এবং সেই সাথে আমরা অ্যাপার্টমেন্টের পরে কিভাবে shopping মলে কথা বললাম, সেই সাথে বাসে যাত্রাটা কিভাবে হলো। আপনারা যদি আমার এরকম আরো দৈনন্দিন যে প্রেক্ষাপটগুলো, সিচুয়েশনগুলোকে কিভাবে ইংলিশ বলতে পারি আপনারা চান, তাহলে আমাকে লিখবেন। আমি সিরিজ আকারে আজকে তিনটা নিয়ে আসলাম, এভাবে আরো পনেরো বিশ পঁচিশ যতগুলো আছে নিয়ে আসবো পার্ট বাই পার্ট।
Thank you. দেখা হবে পরের সেশনে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।